এই মুহূর্তের সবথেকে বড় খবর, ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। গতকাল সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছিল, সেই রায়ে খুশি হয়নি রাজ্য সরকার। সেই রায়ের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল গতকাল রাতেই এবং জরুরি শুনানির জন্য আবেদনও জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। সেই মোতাবেক আজকে সকালবেলাতেই জরুরি শুনানি হয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এবং সেই ডিভিশন বেঞ্চ বেঞ্চে আবারও ধাক্কা খেল রাজ্য সরকার। বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা নিয়ে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছিল, অর্থাৎ বিচারপতি রাজাশেখর মান্থা যা নির্দেশ দিয়েছিলেন বা যা রায় দিয়েছিলেন তা কার্যত মান্যতা দিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। আজ অর্থাৎ শুক্রবার তাদের নির্দেশ, শনিবার বিকেল চারটে পর্যন্ত নবান্নের সামনে আদালত নির্ধারিত স্থানেই ধর্ণা দেওয়া যাবে। বৃহস্পতিবার এই মামলার রায়ে বিচারপতি রাজাশেখর মান্থা বলেছিলেন বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্ণা চালানো যাবে, কিন্তু এই রায়ে খুশি হয়নি রাজ্য সরকার। এর পরিপ্রেক্ষিতে গতকাল সন্ধ্যেতেই অ্যাপিল করেছিলেন ডিভিশন বেঞ্চে। সেই রায়ের পরিপ্রেক্ষিতে আজকে আবারও একই রায় দিল ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চ। অন্যদিকে আরও একটি ব্যাপার ঘটনা ঘটে গিয়েছে, সেটি হলো আজকের ভোরবেলা থেকেই নবান্নের সামনে ধর্ণা দিতে বসে গিয়েছেন সংগ্রামী মঞ্চের বিভিন্ন ডিএ কর্মীরা। তারা প্রথম থেকেই আজকে মাইকিং করে বলতে থাকেন, এখানে ধর্ণা মানে মাইকিং করে বলতে থাকেন যে বড় হরি হরি বল, বারবার করে একই স্লোগান তারা বারংবার আওড়াতে থাকেন। অন্যদিকে আজকে সকালবেলাতে যতক্ষণ না ডিভিশন বেঞ্চের রায় বেরিয়েছে ততক্ষণ অবধি পুলিশ মাইকিং করতে থাকে এবং তারা মাইকিং করে বলতে থাকে এখানে ধর্ণা মঞ্চের কোনো অনুমতি নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন যে ডিভিশন বেঞ্চের রায় বেরিয়ে গেল, এবার পুলিশের হাত পা পুরোপুরি বাধা পড়ে গেল।